দেখো বন্ধুরা, আকাশে মেঘ করেছে, তাকে এটা আমি তোমার বিছনা তোলার সময় দেখছি জানলা দিয়ে, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বাইরে বেরিয়ে দেখার পর দেখো বন্ধুরা, শুধু মানে প্রত্যেক দিন রেগুলারই এখন সেম এইভাবেই মেঘ করছে, আর একটুখানি বৃষ্টি হচ্ছে আবার রোদ্দুর, মানে কী যে মুশকিলের ব্যাপার কী বলবো তোমাদের। আর এই যে দেখো সমস্ত কাপড় চোপড় বাইরে, একদিকে রোদ্দুর একদিকে মেঘ। পুচকুসোনার কাপড় ওই দেখো, আবার ওদিক দিয়েও দেখো ওই পাশে পুরো মেঘ।
আর এই যে বন্ধুরা বাইরে বসে বসে সমস্ত কিছু পাহারা দিচ্ছি, যেহেতু তোমাদের তো দেখালামই কত কাপড় চোপড় আছে, পুচকুসোনা জল রোদ্দুরে দেওয়া, তেল রোদ্দুরে দেওয়া, আর বাইরে ভীষণ মেঘ করেছে। আর এই পাহারা দিচ্ছি আর ভিডিও এডিট করছি, যেহেতু আজকে অনেকগুলো রেসিপি করা হয়েছে, খুব তাড়াতাড়ি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আর আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, প্রায় তোমার এখন 10:30 বাজে, সমস্ত কাজ কমপ্লিট করে এখন তোমার এডিট করতে বসে পড়েছি, যেহেতু পরে বিকালের দিকে না টাইম হয় না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আগামীকাল আবারও আমি সন্ধ্যে তোমার রাত 8টায় লাইভে আসবো, অবশ্যই তোমরা থেকো। কালকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আর তোমরা অপেক্ষায় থেকো বন্ধুরা, আর তোমরা সকলে এসে জয়েন করো, সেখানে অনেক গল্প করবো, পুচকুসোনা সমস্ত কিছু শেয়ার করবো যে ও কীভাবে খেলা করে না করে, ওকে আমরা ঘরে কিভাবে রাখি না রাখি, সমস্ত কিছুই তোমরা কিন্তু কালকে আবার লাইভে দেখতে পাবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আমার এখন ভিডিওগুলো আগে এডিট করে নিই, যেহেতু দুপুরের পর থেকে না সময় হয় না। আর পুচকুসোনা কালকে রাতেও অনেক রাত করে ঘুমিয়েছে, দুপুরের দিকে একটু বিশ্রাম করতে হয়, ওই কারণে অনেকটাই সমস্যা হয়ে যায়। এই কারণে তোমার এখন বসে বসে টাইম পেয়েছি, এডিটগুলো করে নিচ্ছি আমি।
আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই একটা স্পেশাল রেসিপি আজকের, আর এই একটা স্পেশাল রেসিপি, এই দুটোর একটু পরেই তোমাদের বলবো কী কী রেসিপি। আর তার আগে এই দেখো বন্ধুরা, চুল বাঁধতে বসে পড়েছি। ঘুম থেকে সবেমাত্র উঠেছি, উঠেই তোমার ফ্রেশ হয়ে এসে আগে চুল বেঁধে নেবো, তারপর বাকি কাজগুলো করব। যেহেতু ফ্রেশ না হলে না কেমন কেমন দেখতে লাগে, মানে নিজেরই মধ্যে একটা এনার্জি ভাব আসে না, ওই কারণে আগে চুলটা বেঁধে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চুল টুল বেঁধে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে ফ্রেশ হয়ে তোমার আগেই চলে এসেছি মায়ের এই বিছনাটা গুছাতে, যেহেতু আজকে পুচকুসোনাকে নিয়ে এখানে শুয়েছিলাম, মা পুচকুসোনাকে ঘুম পাড়িয়েছে, তারপর এখানে শুয়ে পড়েছিলাম। দেখো অবস্থা, শুধু বালিশ কাঁথায় ভর্তি বিছানা, আর কোনো কিছু নাই। মানে ওকে তো চারিদিক থেকে পুরো কভার করে রাখতে হয়, যে কখন কোন দিক দিয়ে দৌড় দেবে না বোঝা মুশকিল। আর এই যে সম্পূর্ণ বিছানাটা এখন আমার গোছানো হয়ে গেল। আর পুচকুসোনার বালিশগুলো এখন এই ঘরে রাখলাম, পরে রাতের বেলা ওই ঘরে নিয়ে যাব। আর এই যে বিছানা কমপ্লিট করার পর তারপর তো ঝাড়ু দিয়ে পুরো ঝেড়ে দিচ্ছি। আর এই ওড়নাটা না এমন একদম গা থেকে শুধু একটুতেই পড়ে যায় জানো না।
আর চিক পাতার পর চিক থেকে নেমে এসে তবে বিছানায় দেখো হিসি করেছে। মানে কি বলবো বন্ধুরা, সারা বিছানায় তোমার চিক দিয়ে কাভার করা, তারপরও আমাদের রেহাই নেই। এই মানে কবে যে একটু বলতে শিখবে কে জানে। আর এই যে তোমার রান্নাঘরে চলে এসেছি, বিছানা কাঁথা সমস্ত গোছানো হয়ে গেছে ফ্রেশ হয়ে। আর দেখতে পাচ্ছ কাপড়ে পুরো ভরপুর, যেহেতু এগুলো তোমার দুপুরবেলা ধুয়ে দেওয়া হয়েছিল এই কাপড়গুলো। আর আগে ওদিকে ভাত বসিয়েই দিয়ে গেছিলাম আমি, তারপরে সমস্ত কাজগুলো করতে গিয়েছিলাম। আর এই যখন চা বসাবো, আর তোমার তার আগে এই যে হাজব্যান্ড দুধ নিয়ে চলে এসেছে, আজকে তাড়াতাড়ি এসে গেছে। আর না বন্ধুরা, তোমার চায়ের জলটা না আমি মেপে করে, যেহেতু এক্সট্রা চা খাওয়ার মানুষ এখন বাড়িতে নেই, এক্সট্রা চা খাওয়ার জন্য শুধু বাবাই আছে, তারপর আর কেউ খায় না, আমরা সবাই একবার করেই চা খাই। ওই কারণে মেপে এখন 3 কাপ চা বানিয়ে নেব। চাটা খাওয়ার পর পুচকুসোনাকে খাওয়াবো, তারপরে এসে বাকি কাজগুলো করব আমি। আর এই যে বন্ধুরা, পুচকুসোনাকে খাওয়ানোর পরে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু তোমার হচ্ছে কি না আজকে অনেক সন্ধে হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কিছু রান্নাঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করতে। আর ভাত এদিকে হয়ে গেছে, ভাতটা আগে গড় দেবো। যেহেতু প্রায় সময় আমি ভাত নরম করে ফেলি, ওই কারণে তোমাদের সাথে একটু পরে কথা বলছি। কেন বলো তো বন্ধুরা, তোমার চালটা না ঠিক বুঝতে পারি না কোন সময় ভাতটা হয়ে যায়। এক এক সময় ঠিকঠাক করতে পারি, এক একটা দিন নরম হয়ে যায় এদিক ওদিক করতে করতে। আর দেখো কত ভাপ উঠছে। আর আগে কি করি বলো তো বন্ধুরা, কিছুটা জল তোমার ফ্যান ফেলে দিই, তারপরে গিয়ে বাকিটা গড় দিই, নাহলে খুব অসুবিধা হয়। ভাপটা পুরো মুখে আসলে না কেমন একটা অসহ্য একটা ব্যাপার সৃষ্টি হয়। আর এই যে তো আমার তারপরে হচ্ছে কি না সমস্ত খাবারগুলো গরম করে নেব। আর গাছ থেকে তোমার ঢ্যাঁড়স তোলা হয়েছিল, সেটাই সেদ্ধ দেবো। যেহেতু রাতে বেশিরভাগ সেদ্ধ খাই, তোমাদের তো আমি এর আগেও বলেছি বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা, আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবা না, যেহেতু আজকে খুবই মানে বিপদের হাত থেকে আমি বেঁচেছি, যেহেতু সেটা কালকে রাতে ঘটেছে আমার সাথে, সেটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকলে তোমরা জানতে পারবে। যেহেতু তোমরা হয়তো ভাবে সাপের হাত থেকে, কিন্তু না বন্ধুরা, ওর থেকেও বিষাক্ত একটা জিনিস আমাদের ঘরে কালকে রাতে ঢুকে পড়েছিল। আর ওটা মানে কেউ দেখিনি, ওটা আমারই চোখে পড়েছে আর আমারই পুরো একদম ধারে ছিল, সেটা আমি তোমাদের দেখাবো একটু পরেই।
আর হাজব্যান্ড তো দেখার সাথে সাথে ওটাকে মেরে দিয়েছে। তারপরে কি বলো তো বন্ধু, সারা রাত কালকে ঘুম হয়নি, ভয়ের মধ্যে ছিলাম সারা রাত। যেহেতু তোমার হচ্ছে কি না কখন কোথা থেকে আবার চলে আসে, ওই ভয়টা ভীষণভাবে মনের মধ্যে জেঁকে বসেছিল। আর এই যে মাও চলে এসে রান্নাঘরে, কালকে দুটো রেসিপি করবে, তার জন্য দই বসাবে। আর দই কিন্তু আমরা ঘরেই বসাই বন্ধুরা, হয়তো তোমরা ভাববে বা দইয়ের ইয়ে কিনে এনে তারপর, কিন্তু না বন্ধুরা, যেহেতু তোমার সাথে আমার দইয়ের রেসিপি ছাড়াই হয়েছিল, মা সেটা ছেড়েছিল, ওইভাবেই আমরা যখনই দই লাগে তখনই ইনস্ট্যান্ট ওইভাবেই আমরা দই বানিয়ে নিই। যেহেতু একটু আগে তোমার ভাতটা আমি গড় দিয়ে টেবিলে রেখে এসেছি, হ্যাঁ ভাতের হাঁড়ি পুরো গরম আছে, ওর ওপরে দই বানিয়ে বসিয়ে দেবে, ব্যাস খুব জলদি আমাদের ঘরে তৈরি হয়ে যাবে দই। আর এখনও যারা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে এসো বন্ধুরা দইটা, যেহেতু সব মানুষের টুকটাক রান্নাবান্নায় দইটা লাগে, ওই কারণে সহজে হয়তো সবসময় তার হাতের কাছে পাওয়া যায় না দই, আর সবার ঘরে সবসময় থাকেও না। ওই কারণে তোমরা এইভাবে ট্রাই করলে খুব সহজে তোমাদের রান্না কিন্তু স্বাদ পরিবর্তন হবে। আর একদম পুরো অরিজিনাল যেমন দই হয়তো ভাববা না দোকানের দই আর বাড়িতে তৈরি, একদম কিন্তু দুখানা দই কিনে এনে তোমরা বাড়িতে বানাও আর দোকানের কিনে আনো, কোনো আলাদা তফাৎ পাবা না, আমি তোমাদের এটা গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা। আর এই যে রান্নাঘর পুরো কাজ কমপ্লিট করে মুছে গ্যাস পরিষ্কার করে নিয়েছি আমি, যেহেতু আর সকালে ঝামেলা রাখলাম না, যেহেতু আবার সকালবেলা উঠে গ্যাস পরিষ্কার করো তারপর রান্না করো, আমার ভীষণই একটা অসহ্যকর একটা ব্যাপার লাগে। ওই কারণে আমি আগে আগে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্নাঘরেরও জানলা সব বন্ধ করে নিলাম, যেহেতু এত পোকামাকড়ের উৎপাত বন্ধু, কোথা থেকে কি ঢুকে পড়বে কে জানে, এই কারণে সব সময় জানলা দরজা এখন বন্ধ রাখছি আমি। আর এই দেখো বন্ধুরা, পুরো আমার পায়ের কাছে ছিল। তোমরা এটাকে কেউ যদি চিনে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে, তবুও আমি তোমাদের তার নাম বলছি। এটা কাঁকড়া বিছে ভীষণ বিষাক্ত। প্রথমে ভেবেছিলাম হয়তো পেছনে হুল নেই, কিন্তু পরে দেখি না এটার হুল আছে। আর এটা কালকে রাতের ভিডিও, পুচকুসোনার সাথে আবার খেলা শুরু হয়েছিল। আর তোমরা যদি এখনও কেউ আমার লাইভ না দেখে আসো অবশ্যই দেখো বন্ধুরা। আবারও তোমাদের বলছি কালকে রাত 8টার সময় আবারও লাইভে আসবো, পুচকুসোনার খেলা দুস্তু মিষ্টি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব আমি। আর বন্ধুরা তোমরা তো দেখলে কালকের রাতে মানে ঘটনাটা এখনও মাথা থেকে যাচ্ছে না, একটুর জন্য মানে অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি আমি। একদম আমার পুরো পায়ের কাছে ছিল, যেহেতু আমি বিছানার চাদর নিতে এসেছিলাম চেঞ্জ করব বলে, তারপর যাওয়ার সময় একদম পুরো হঠাৎ না মনের মধ্যে কি মনে হলো যে পায়ের কাছে কিছু একটা আছে, দিয়ে ঘুরে দেখি ওই জিনিসটা পুরো পায়ের কাছে।
তারপর আওয়াজ পেয়ে তো ওইখানে গিয়ে দাঁড়িয়েছিল। তারপর হাজব্যান্ড তাড়াতাড়ি করে কীভাবে সেই সময় হাজব্যান্ড তো ঢুকে পড়েছিল, তাড়াতাড়ি করে হাজব্যান্ড তারপর মারলো। মানে এতটাই ভয় পেয়ে গেছে না, সারা রাত আমি ঠিকমতো ঘুমাতে পারছিলাম না, জানো না। শুধু মনের মধ্যে একটা ভয় ছিল যে এখানে হয়তো আছে, ওখানে হয়তো আছে, কিছু একটা দেখলেই ওই রকম ওই দৃশ্যটা চোখের সামনে তখন আমার ভাসছিল। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিওয়। আর আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যিই ভালো লেগেছে। অবশ্যই তোমরা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা।